আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সূরা আল মায়েদার একশো আঠারো নম্বর আয়াতে বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ করো যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছিল যে রব্বুল আলামিন, আপনি যদি তাদেরকে শাস্তি দেন তাহলে আপনার কি লাভ হবে, আর যদি আপনি তাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, তাহলে আপনি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। ইব্রাহিমের পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাও আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতি সম্পর্কে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, রব্বুল আলামিন, আপনি যদি তাদের অপরাধের কারণে শাস্তি দেন তাহলে এরা কোথায় যাবে, এরা কি করবে, তারা তো ধ্বংস হয়ে যাবে। আর আপনি যদি তাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, তাহলে আপনি নিশ্চয়ই পরাক্রমশালী প্রজ্ঞাময়। কারণ আপনি যদি কাউকে মাফ করে দেন তাহলে কেউ আপনাকে ঠেকানোর ক্ষমতা রাখে না, আর আপনি যদি মাফ না করেন কেউ কাউকে বাঁচাতে পারবে না। তাই শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা স্মরণ করলেন, তাদের চিন্তা করলেন এবং বলতে লাগলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতি সম্পর্কে, তার সন্তানদের সম্পর্কে, তার কাউম সম্পর্কে চিন্তা করে, চিন্তার অস্থির হয়ে কাঁদতে থাকে, কাঁদতেছে, তাদের মায়ায় পড়ে কাঁদতেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেও তার জাতির জন্য কাঁদতেছে, উম্মতের জন্য কান্দে। এটা শোনার পরে আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত উঁচু করে কাঁদতে শুরু করলেন, বলেন আল্লাহুম্মা উম্মতি ইয়া উম্মতি। দুহাত উঁচু করে আমাদের প্রভুর নিকট প্রার্থনা করে, রব্বুল আলামিন, ইব্রাহিম তার জাতির জন্য কান্দে, তার জাতির মায়া মায়ায় পড়ে কান্দে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির জন্য কান্দে। আমার তো এখন আর সহ্য হচ্ছে না, আমার উম্মতের জন্য আমার চোখ দিয়ে পানি বেরিয়ে আসছে, আমার বুক ফেটে যাচ্ছে।
অতএব কান্না শুরু করে দিল। যখন কান্না শুরু করে দেয় তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায় এবং বলে দেয়, যদিও রব্বুল আলামিন সব কিছু জানেন, সব কিছু শুনেন, সব কিছু দেখেন, সব কিছু জানার পরেও জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল যাও, আমার হাবিব কেন কান্দে তার কাছে গিয়ে তুমি জেনে নাও কেন কান্দে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? ছোট বাচ্চার মতো কেন কাঁদতেছেন? এত কষ্ট কেন করতেছেন? মনে হয় যেন আপনার রূহটা, জীবনটা বের হয়ে যাচ্ছে, এত কষ্ট করে আপনি কেন কাঁদলেন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম তার জাতির জন্য কান্দে, ঈসা তার জাতির জন্য কান্দে, আর আমার উম্মতের জন্য আমি কেন কাঁদবো না? আমার উম্মতের জন্য আমি কান্দি। জিব্রাইল আল্লাহর কাছে চলে যায়, সবকিছু জানার পর জিব্রাইলের মুখ থেকে শুনে জিব্রাইল বলে, রব্বুল আলামিন, আপনার হাবিব তার উম্মতের জন্য কান্দে, আপনার নবী তার উম্মতের জন্য কান্দে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আল কাহাফের ছয় নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ও আমার নবী, আপনি এমন হয়ে গেছেন যে আপনার উম্মত ঈমান আনে না, এই ঈমান না আনার কারণে আপনার এত কষ্ট হয়। কেন তারা ঈমান আনে না? কোন কারণে আনে না? ঈমানে তাদেরকে কিসে বাধা দেয়? কোন বিষয় তাদের ঈমানের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে? কেন ঈমান আনে না? ঈমান আনার মাধ্যমে কেন জান্নাতের মেহমান হচ্ছে না? ঈমান আনার কারণে দুনিয়া এবং আখিরাতের পথ তারা কেন ভালো, উন্নত এবং আলোকিত করছে না? কেন করছে না? কোন কারণে করছে না? এই জন্য দুঃখে কষ্টে তাদের ঈমান না আনার কারণে মনে হচ্ছে আপনি নিজের জীবনটা আপনি বের করে দিবেন, আপনি যেন আত্মহত্যা করে ফেলবেন, আপনি যেন মরেই যাবেন। সুবহানাল্লাহ, কত দয়ালু হয়েছে আল্লাহ। বলছেন, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। নবী, আপনার উম্মত ঈমান আনে না, তারা তাওহীদকে মানে না, কুফরের শিরকের মধ্যে তারা নিমজ্জিত আছে, ডুবে আছে। এই কারণে তাদের দুঃখে কষ্টে আপনি নিজের জীবন মনে হয় বের করে দিবেন, আপনি আত্মহত্যা করেই ফেলবেন। এত দুঃখিত আপনি কেন হলেন?
তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন কেন কাঁদবো না? প্রত্যেকটা নবী তার উম্মতের জন্য কান্দে, আমার উম্মত তো আরো বেশি অপরাধী, তারা অপরাধ করে ফেলবে, তারা আরো বেশি বেশি অপরাধের কারণে শাস্তি প্রাপ্ত হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনার কান্নার কোনো দরকার নাই, কান্নার কোনো কারণ নাই। আপনি যদি আপনি নিশ্চিন্ন থাকেন, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যত নবী এই পৃথিবীতে এসেছিল সবাইকে উপস্থিত করা হবে, হাজির করা হবে, সবার কাছে জবাবদিহিতা নেওয়া হবে। কিন্তু আপনি আপনার উম্মত আপনার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে, আপনার পক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে এবং আপনার উম্মতের বিষয়ে যাদের জন্য আপনি কান্না করতেছেন, যাদের জন্য দুঃখে কষ্টে নিজের জীবন বের করে দিতে চাচ্ছেন, ওই উম্মতের বিষয়ে আমি আপনাকে ওয়াদা করলাম, অঙ্গীকার করলাম, গ্যারান্টি দিচ্ছি কিয়ামতের মাঠে হাসরের ময়দানে সেই মুসিবতের সময়ে আপনার উম্মতের বিষয়ে আমি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করা দেব। সুবহানাল্লাহ। আপনার উম্মতের জন্য আপনি এত কান্না করতেছেন, সমস্ত নবী তারা নিজেরাই আনাফসি করবে, তারা তাদের কাছ থেকে জবাবদিহিতা নেওয়া হবে, তারা কঠিন মুসিবতে থাকবে, কিন্তু ওই মুহূর্তে তারা নিজেদের জীবন নিয়ে নবীরা ব্যস্ত থাকবে, আর আপনি তখন ব্যস্ত থাকবেন উম্মতকে নিয়ে। আর ওই সময়ে আমি আপনার উম্মতের বিষয়ে আপনাকে সন্তুষ্ট করব, খুশি করব। সুবহানাল্লাহ। খুশি করব মানে এর অর্থ হলো আপনি যাদেরকে যেভাবে চাইবেন তাদেরকে সাথে নিয়ে আপনি জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোনো উম্মত তো দূরে থাক, তাদের নবী পর্যন্ত জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। ফয়সালা হবে আপনার আগে, সবার শেষে আপনি এবং আপনার উম্মত আসলেও সবার আগে আপনার বিচার, আপনার উম্মতের বিচার সম্পন্ন করা হবে। এবং আপনি যাদেরকে চাইবেন, যেভাবে চাইবেন, তাদেরকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিয়ে আপনি তাদের মুখের দিকে তাকিয়ে তাদেরকে দেখে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন, সন্তুষ্ট না হবেন, ততক্ষণ পর্যন্ত একটা উম্মত তো দূরে থাক, অন্য কোন নবীকেও পর্যন্ত জান্নাতে দিব না। আপনি এত মায়া করেন, এত দয়া করেন আপনার উম্মতকে, এত কান্নাকাটি করতেছেন উম্মতের জন্য, এত পাগল আপনি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবা একশো আঠাশ নম্বর আয়াতে আরো উল্লেখ করেছেন কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জাতি, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য একজন রাসূল আগমন করেছে, একজন রাসূলকে আমি প্রেরিত করেছি, পাঠিয়েছি, যে তোমাদের দলেরই লোক, তোমাদের মতোই মানুষ, তোমাদের জাতিরই লোক। তোমরা যেমন পিতামাতার সংস্পর্শে, পিতামাতার মাধ্যমে দুনিয়াতে এসেছো, নবীও ঠিক তেমনি ভাবে এসেছে। তোমাদের মতো মানুষ হওয়া সত্ত্বেও তোমাদের মতো নবী, তোমাদের মতো মানুষ হওয়ার কারণে আমি আল্লাহ নবী হিসাবে তোমাদের কাছে পাঠিয়েছি। তার অবস্থা এমন যে যখন তোমরা কোনো কাজে কোনো ব্যথায় ব্যথিত হও, সামান্য ব্যথায় ব্যথিত হও, তোমরা তো সামান্য আঘাতপ্রাপ্ত হও, কিন্তু নবী তার অন্তরে এত বেশি কষ্ট পায় তোমাদের দুঃখে, তোমাদের কষ্টে, তোমাদের ব্যথা নবী এমন ভাবে অনুভব করে যেন তোমাদের তো সামান্য ব্যথা লাগে, নবী যেন তার জীবনটাই চলে যায় এমন কষ্ট সে পায়। নবী এমন একজন মানুষ, নবী তোমাদের কাছে পাঠিয়েছি বা প্রেরিত হয়েছে যে তোমাদের মতোই মানুষ, তোমাদের কাছে আগমন করেছে, তোমাদের দুঃখ, তোমাদের যন্ত্রণা, তোমাদের কষ্ট নবীর কাছে এত বেশি যন্ত্রণাদায়ক হয় যেন তার নিজের জীবন বের হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমাদের দুঃখে সে অধিক দুঃখিত হয়ে যায় এবং ইমানদারদের জন্য আরো বেশি দয়ালু এবং আরো বেশি স্নেহশীল। সুবহানাল্লাহ। রাউফুর রহিম বিল মুমিনিনা রাউফুর রহিম, যে যারা ইমানদার, যারা ঈমান এনেছে, ইমানদারদের জন্য নবী আরো বেশি স্নেহশীল, আরো বেশি দয়াশীল। আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলছেন, নবী তোমাদেরকে কত দয়া করে, কত মায়া করে, তোমাদের জন্য কত কষ্ট পায়। তোমরা সামান্য আঘাতপ্রাপ্ত হলে নবীর কাছে সেটা সামান্য আঘাত মনে হয় না, যেন নবীর কলিজা ছিঁড়ে যায়। তোমাদের দুঃখ, তোমাদের কষ্ট নবী সহ্য করতে পারে না। তোমাদের যখন সুখ আসে তখন নবী খুশি হয়, তোমাদের যদি একটু দুঃখ দুঃখায় দুঃখে দুঃখিত হও, নবী বেশি দুঃখিত হয়ে যায়। অতএব এই নবীকে তোমরা ভালোভাবে মান্য করো। এই নবী যারা ঈমান আনে তাদের প্রতি অত্যন্ত অত্যন্ত স্নেহশীল, দয়ালু হয়ে যায়।
অতএব তোমরা ঈমান আনো। আল্লাহ সেটাই বলছেন, নবী তোমাদেরকে কত দয়া করে, কত মায়া করে, তোমাদের কারণে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে, নিজের জীবন বের করে দিতে চায়, আত্মহত্যা পর্যন্ত করতে চায়। কেন তোমরা ঈমান আনো না? কেন তোমরা কুফরের মধ্যে নিমজ্জিত আছো? কেন তোমরা শিরকে লিপ্ত আছো? তোমরা কেন এগুলো ছেড়ে তোমরা ঈমানের পথে কেন আসো না? এই জন্য নবী অনেক কষ্ট পায়, অনেক বেশি কষ্ট পায়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া এবং আখিরাতে ইমানদারদের জন্য, দুনিয়া এবং আখিরাতে সকল মানুষ ইমানদারদের জন্য আমি নবী এর চেয়ে নিকটতম, এর চেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী, এর চেয়ে বেশি আপনজন আর কেউ নাই। দুনিয়া এবং আখিরাতে যত মানুষ আছে, যত ইমানদার আছে, তাদের মধ্য থেকে আমি হচ্ছি সবার জন্য প্রিয়জন, সবার আপন, সবার আপন। কিভাবে আপন? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়াতে যত প্রাণী আছে, যত মানবকুল আছে, সকলের জন্য বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ালু। কিভাবে দয়ালু? মুমিনদের জন্য দয়ালু হলো এভাবে, নবীর কারণে, নবীর মাধ্যমে মানুষ ইমানদারেরা ইমান খুঁজে পেয়েছে। এই ইমানের কারণে দুনিয়া এবং আখিরাতে তারা শান্তিতে চলতে পেরেছে, থাকতে পেরেছে। দুনিয়াতে শান্তি পাক আর না পাক, আখিরাতে তাদের জন্য চির সুখ শান্তি অপেক্ষমান। এটা হলো মুমিনের জন্য। মুমিনরা নবীর মাধ্যমেই, নবীর কারণে ইমান পেয়েছে। নবী ছাড়া কোনটা তাওহীদ, কোনটা শিরিক, এটা কিন্তু তারা বুঝতো না, আমরা কেউ বুঝতাম না। এই জন্য মুমিনদের জন্য এভাবে তিনি রহমত হিসাবে প্রেরিত হয়েছেন। আর যারা কাফের মুশরিক, তাদের জন্য কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে রহমত হিসাবে প্রেরিত হলেন, এর অর্থ হলো সামান্য, একেবারে একেবারে সংক্ষিপ্ত অর্থ হলো যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন, তাদের ওই জাতির অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে শাস্তির মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন, তাদেরকে দুনিয়াতেই শাস্তি তাদেরকে দিয়েছিলেন। কিন্তু আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তারা যত ভুল করুক না কেন, যত পাপ করুক না কেন, শিরকে লিপ্ত থাকুক, কুফরে লিপ্ত থাকুক, এত কিছু করার পরেও কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন, কিন্তু দুনিয়াতে তাদের রিজিক বন্ধ হয় না এবং দুনিয়াতে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন না, দিবেন না। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে কাফেরদের জন্য আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত স্বরূপ। এই জন্য আল্লাহ সেটা বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কাফের, মুশরিক, ইমানদার, বেঈমান সবার জন্যই আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত স্বরূপ। অন্যান্য জাতিরা তারা ধ্বংস হয়ে গেছে, হ্যাঁ, আর আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই উম্মতগুলো অনেক পাপ, অনেক শিরকের সাথে, কুফরের সাথে তারা লিপ্ত থাকবে, হাজারো অপরাধ অপরাধী হবে, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সেটাই বলছেন, দুনিয়াতে যত মানুষ আছে, যত ইমানদার আছে, ওই ইমানদারদের মাঝে, মানুষের মধ্যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার চেয়ে সবার কাছে আপনজন এবং সবার কাছেই আমি শুভাকাঙ্ক্ষী। এটা বলার পরে বললেন, দুনিয়াতে যেই সমস্ত ইমানদারেরা সম্পদ রেখে মারা যায়, বহু সম্পদ রেখে মারা যায়, তারা মারা যাওয়ার পরে তাদের অবর্তমানে তাদের সেই সম্পদের মালিক তার সন্তান সন্ততি, তার গুণগ্রাহী যারা আছে তারা হয়ে যাবে। এটাই স্বাভাবিক, এটাই তো নিয়ম। দুনিয়াতে যদি বাবা মারা যায় তাহলে বাবার সেই সম্পদে সন্তান সন্তানেরা অংশীদার হয়, ওয়ারিশ হয়, ঠিক না? এটাই তো স্বাভাবিক। আল্লাহ নবী সেটাই বলছেন, দুনিয়াতে যদি কোন মুমিন বান্দা পাহাড় সমপন পাহাড় সম সম্পদ রেখে, স্বর্ণ মুদ্রা রেখে, বিশাল সম্পদ রেখে মারা যায়, তার সেই সম্পদে তার সন্তান সন্ততি তারা হকদার হবে, অধিকার হবে, এটা তাদের হবে, এটা তারা ভোগ করবে, এটা স্বাভাবিক। কিন্তু যদি মুমিনদের মধ্যে কেউ অভাবী হয়ে মারা যায় এবং সে যদি ঋণী হয়ে মারা যায়, ঋণগ্রস্ত হয়ে মারা যায়, ঋণ দেওয়ার মতো সম্পদ যদি তার না থাকে এবং তার সন্তান স্ত্রী যদি খাদ্য দেওয়ার মতো কোনো লোক না থাকে, তাদের যদি চলার মতো কোনো উৎস না থাকে, কোনো আয় না থাকে, ওই সমস্ত বিধবা নারী এবং এতিম অসহায় সন্তানদের অভিভাবক তারা যেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে, আমি সবার জন্য অভিভাবক হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
দুনিয়াতে যত মানুষ আছে, ইমানদার আছে, সবার জন্য নবীর মতো আপন আর কেউ আছে? হাদিস কিন্তু সহিহ, সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর বলেছে চার হাজার সাতশো একাশি নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, দুনিয়াতে এমন কোন শুভাকাঙ্ক্ষী নাই আমার মতো যারা হবে ইমানদারদের সম্পদে তাদের সন্তানরা অংশীদার হবে। ওইখানে আমার কোনো লোভ নাই, ওইখানে আমার কোনো হস্তক্ষেপ নাই, ওইখানে আমার কোনো চাওয়ার নাই, ওইখানে আমার কোনো পাওয়া নাই। কিন্তু যদি অভাবী হয়ে মারা যায়, ঋণ রেখে মারা যায়, ওই ঋণ দেওয়ার দায়িত্ব আমি রসুল গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার স্ত্রী সন্তানদের খাদ্যের দেখভাল করার জন্যে, খাদ্য দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য আমি নবী তাদের অভিভাবক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কত আপনজন, কত দয়ালু আমাদের প্রতি। এই নবীকে ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কত দয়ালু, দেখেন কতটুকু আমাদের জন্য দয়া মায়া। কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যেদিন সকল নবী নিজ নিজ দায়িত্বে নিজের জন্য ইয়া নাফসি ইয়া নাফসি করবে, অর্থাৎ নিজে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে এবং তারা হ্যাঁ সাহায্যকারী খুঁজবে, তারা উপায় উপকরণ খুঁজবে, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্যেই তখন সে কান্নাকাটি করতে লাগবেন, কান্নাকাটি করবেন এবং আল্লাহর কাছে এমন একটা মুহূর্তে আমাদের জন্য দোয়া করবেন যেই দোয়াটা প্রত্যেকটা নবী রাসূলকেই বিশেষভাবে এই দুনিয়াতে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে দিয়েছিলেন। কয়টা দোয়া? কয়টা বিষয়ে? একটা বিষয়ে দোয়া। যে কোনো নবী ওই বিষয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ সেটা কি করবেন? কি করবেন? কবুল করবেন, সাথে সাথে কবুল করবেন, একটু বিলম্ব করবেন না। দুনিয়াতে যত নবী রাসূল আসছিল সবাই সেই দোয়াটা কি করেছে? করে ফেলেছে এবং সেটা প্রয়োগ করে ফেলেছে, দুনিয়াতে সেটা পেয়ে গেছে। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত গবেষক ছিলেন, কত চিন্তাশীল ছিলেন, আমাদের জন্য কত দয়ালু ছিলেন। কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যেই সময়ে দেখবেন উম্মতেরা তাদের পাপের কারণে তারা জাহান্নামে গিয়ে পৌঁছে যাচ্ছে, ওই মুহূর্তে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন? আমাদের জন্য দোয়া করবেন। কি বলবেন? রব্বুল আলামিন, দুনিয়াতে যত নবী রাসূল তুমি পাঠিয়েছো সবার জন্য একটা বিশেষ স্পেশাল দোয়ার ব্যবস্থা, চাওয়ার ব্যবস্থা তুমি দিয়েছিলে, সবাই চেয়ে নিয়েছে, সবাই পেয়ে গেছে, কিন্তু আমি কিন্তু চাই নাই, আমি কিন্তু পাই নাই। তুমি বলেছ আমাকে সন্তুষ্ট করবে, তুমি বলেছ আমার দোয়াটা তুমি কবুল করবে। আজকের এই দিনে আমার উম্মতেরা যখন কঠিন মুসিবতে আছে, বিপদে আছে, তাদের সেই যন্ত্রণা, তাদের সেই কষ্ট, তাদের সেই দুঃখ আমি সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন আমার উম্মতের মধ্যে যারা বিন্দু পরিমাণ ঈমান নিয়ে এসেছে, রব্বুল আলামিন তাদের পাহাড় সমান গুনাহগুলো তুমি আজকে মাফ করে দাও। শুধু গুনাহ মাফ নয়, তাদের সবাইকে তুমি সম্মানের সাথে জান্নাতে জায়গা করে দাও। দোয়া তখন এটাই করবেন, সুবহানাল্লাহ। অতএব ভাইয়েরা আমার, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কত দয়ালু, আমাদের জন্য কে কত ভেবেছেন, কত গবেষণা করেছেন, একটু চিন্তা করুন। এই নবীকে ভালোবাসা দরকার আছে না? এই নবীকে ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় আছে? নাই। তাকে অনুসরণ করতে হবে, তাকে মেনে নিতে হবে, তাকে ভালোবাসতে হবে। এটা ইমানের লক্ষণ, এটা ইমানের দাবি। নবীকে ভালোবাসা ইমানের দাবি। নবীকে ভালো না বাসলে ইমানদার হওয়া যায় না। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে যে এত বেশি দয়ালু হলেন, তার দৃষ্টান্ত বহু আছে। আরেকটা দৃষ্টান্ত শেষ করে দিচ্ছি, যে আপনার আমরা সবাই জানি, এই হাদিসটি হলো সহিহ আল বুখারীর তিন হাজার দুইশো একত্রিশ নম্বর হাদিস, অর্থাৎ বত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, লম্বা হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে ময়দানে আপনি যে দুঃখ যন্ত্রণার সম্মুখীন হয়েছিলেন, যে বিপদের সম্মুখীন হয়েছিলেন, এইরকম বিপদ কি আপনার জীবনে দ্বিতীয়টা আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, তোমার কাউম থেকে, তোমার গোত্র থেকে, তোমার জাতি থেকে আমি যতটুকু যন্ত্রণা পাবার তা তো পেয়েছি, কিন্তু তার চেয়ে কঠিন বিপদের সম্মুখীন আমি হয়েছি আকাবায় তথা তায়েফে। কোথায়? তায়েফে। তিন আপন ভাইকে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের দাওয়াত দিলেন। তিনজনের একজনও দাওয়াত গ্রহণ না করে বরঞ্চ তারা উল্টো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে ছোট্ট ছোট্ট শিশুদেরকে লেলিয়ে দিলেন, যুবকদেরকে লেলিয়ে দিলেন যে এই লোকটা পাগল, তাকে পাথর মারো। আল্লাহর নবী বলেন, তায়েফবাসী যুবকেরা আমাকে এত বেশি পাথর মেরেছিল, রক্তাক্ত হয়ে গিয়েছিলাম। ওই মুহূর্তে আমার রক্ত আমি সহ্য করলেও আমার প্রভু আল্লাহ সহ্য করেন নাই, তিনি মেনে নিতে পারেন নাই। আমার আমি উপরের দিকে তাকিয়ে দেখি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠিয়েছেন। জিব্রাইল আমাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জাতিকে, তায়েফবাসীকে আপনি কিসের দাওয়াত দিয়েছেন আল্লাহ ভালোভাবেই জানেন। এবং এই দাওয়াতের প্রতি উত্তরে তারা কি বলেছে আল্লাহ শুনেছেন, আল্লাহ দেখেছেন, আল্লাহ সব কিছু জানেন। আপনাকে তারা রক্তাক্ত করেছে এটাও আল্লাহ দেখেছেন। আল্লাহ সহ্য করতে পারেন না। আপনার কাছে পাহাড়ের ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তাকে আপনি যেভাবে খুশি হুকুম করুন, আপনার ইচ্ছা, আপনার হুকুম এখনই বাস্তবায়ন হয়ে যাবে। তখনই পাহাড়ের ফেরেশতা আমাকে সালাম দিল। সালাম দেওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জাতি আপনাকে এত কষ্ট দিয়েছে, আল্লাহ সহ্য করতে পারেন না, আমাদেরকে পাঠিয়েছে আপনাকে হুকুম করার জন্য, একটু হুকুম করুন, এই পাহাড়টাকে তাদের উপরে এমন ভাবে চাপিয়ে দেই, কিয়ামত একেবারে চিরতরে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। বিশ্বনবী বলেন, লা লা না না না, তাদেরকে মেরো না, তাদেরকে মেরো না। কেন মারবে? তারা আমাকে বুঝে না, তারা আমাকে মানে না, তারা তাওহীদকে মানে না। এটা যে তাদের উপকারের কারণ, এটা তাদের যে অত্যন্ত ভালো কারণ, এটা যে সৌভাগ্যের কারণ, এটা তারা বোঝে না। কিন্তু তারা না বুঝুক, ভবিষ্যতে তাদের প্রজন্ম, তাদের সন্তানাদি থেকে আল্লাহর কাছে, আল্লাহর উপরে তারা তাওহীদের দাওয়াত গ্রহণ করবে, ঈমান তারা মেনে নিবে, ওইখান থেকে তারা ঈমান নিয়ে তারা আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহর চাওয়া পূর্ণ করবে। অতএব তাদেরকে যদি তুমি মেরে ফেলো, তাহলে তাদের বংশধররা দুনিয়াতে আসা তো সুযোগই পেল না, ঈমান গ্রহণ কিভাবে তারা করবে? সুবহানাল্লাহ, কত দয়ালু, রক্তাক্ত হয়ে যাচ্ছে। আমরা হলে কি করতাম বলেন? আমরা যদি কোনো মানুষের কাছ থেকে সামান্যতম আঘাতপ্রাপ্ত হই, মনে মনে দোয়া করি, যদি শরীর স্বাস্থ্য আবার শরীরে শক্তিতে না কুলায়, শক্তিতে যদি কুলায়, কারো কাছে চাওয়ার কোনো দরকার আছে? হ্যাঁ, কেউ চায় না তো। বিচার কে চায় জানেন? দুনিয়াতে বিচার কে চায়? বিচার চায় হাজারের মধ্যে, এক লক্ষের মধ্যে মানে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন বিচার চায় যারা একেবারে মানে দুর্বল, একেবারে অসহায়, নিরহ, ওই সমস্ত মানুষের বিচার চায়। যাদের শরীরে শক্তি আছে, হ্যাঁ কি বিচার দরকার আছে? আপনি একটা মারলে সে দুইটা মাইরা দিব, কিসের আবার বিচার? কারণ এই বিচার করার দায়িত্ব তো আল্লাহ দিয়েই দিছেন। আপনি আঘাতপ্রাপ্ত হবেন, আপনাকে কেউ একটা ঘুষি মারবে, আপনি তার একটা লাথি মারবে, এটা কোনো সমস্যাই না। হ্যাঁ, এটা কোরআনের দলিল। আমি আজকে যাচ্ছি না, সময় শেষ হয়ে গেছে, আমি এখানে শেষ করে দিচ্ছি। তবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু স্বাধীনতা পাওয়ার পরে, আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু প্রতিশোধ গ্রহণ করেছিলেন।
করেন নাই। অতএব সেই নবীর উম্মতি তো আমরা, আমরা আমাদের উচিত হবে নবীর এই ঘটনাকে স্মরণ করে, নবীদের ঘটনাকে স্মরণ করে আমাদের অন্তরটা যেন নরম হয়ে যায়। আমরা নিজেরা যেন যেমন নিজেদেরকে ভালোবাসি, আমাদের সন্তানদের যেমন আমরা শুভাকাঙ্ক্ষী, আমাদের সন্তানদের জন্য আমরা যেমন মঙ্গল কামনা করি, অন্যের সন্তানের জন্যেও আমরা যেন দয়ালু হই, আমরা যেন মঙ্গল কামনা করি। আর দোয়ার একটা খাসিয়ত হচ্ছে, একটা চরিত্র হচ্ছে, দোয়া যদি শুধু নিজের জন্য করেন কিয়ামত পর্যন্ত দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। এটা জানা আছে তো নাকি? আর দোয়া যদি অন্যের জন্য করেন তাহলে সেই দোয়া অন্যের জন্য কবুল হোক আর না হোক, আপনাকে আল্লাহ ভালো রাখবেন, এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ।